Job News And Educational Academy তোমাদের প্রত্যেকেই স্বাগতম জানাই। প্রাইমারি ইন্টারভিউ শেষ মুহূর্তের প্রস্তুতি পর্ব নম্বর 2। আজকে আলোচনা করব ইন্টারভিউ ব্যক্তিগত কমনযোগ্য সিচুয়েশন ভিত্তিক প্রশ্ন উত্তর। এখানে সিচুয়েশন ভিত্তিক প্রশ্ন ভুল করলে চলবে না। সিচুয়েশন ভিত্তিক প্রশ্ন যদি ভুল করো তাহলে কিন্তু তোমার নাম্বার কাটা যাবে। কেন বলছি? কারণ তোমাকে যদি একটা জিকে ধরে যে রাশিয়ার রাজধানী কী, সেটা তুমি পারছো না, সেটা সমস্যা নেই, সেটা তো নাম্বার কাটা যাবে না। তুমি বলতে পারো স্যার এই মুহূর্তে মনে আসছে না, পড়ে জেনে নেবো। কিন্তু তোমাকে যদি একটা প্রশ্ন ধরা হয় যে হঠাৎ করে একটা বাচ্চা তোমার ক্লাসের মধ্যে অসুস্থ হয়ে পড়লো অথবা অজ্ঞান হয়ে গেল, সেক্ষেত্রে তোমার কী করণীয়, তুমি যদি সঠিকভাবে উত্তর দিতে না পারো তাহলে সেই ক্ষেত্রে কিন্তু তোমার নাম্বারটি কাটা যাবে। এটা কিন্তু অগ্রিম আমি বলে রাখলাম, মনে রাখো, খুব ইম্পর্টেন্ট একটা বিষয় যে সিচুয়েশন ভিত্তিক প্রশ্ন কোনোভাবেই ভুল করা যাবে না। যদিও তুমি যদি না পারো তাহলে অন্ততপক্ষে এমনভাবে উত্তরটা দেবে যেন ব্যালেন্স থাকে, অর্থাৎ তার মধ্যে নেগেটিভিটি যেন না থাকে। বেশ, এই সিচুয়েশন ভিত্তিক প্রশ্নের অনেকগুলো ভাগ হয়, তার মধ্যে আজকে একটা ভাগ নিয়ে আলোচনা করব, সেটা হচ্ছে ব্যক্তিগত সিচুয়েশন ভিত্তিক প্রশ্ন। যে ভাগগুলো বলছি এগুলো কি কি রয়েছে সেটা তো আমি একটু পর বলছি, তার আগে আমরা প্রথম প্রশ্নটা দেখে নেব কি বলা হয়েছে। দেখো, আপনার প্রধান শক্তি কী? আমি জাস্ট প্রশ্নগুলো বলে চলে যাচ্ছি। আজকে সংক্ষিপ্ত ভিডিও দেবো, কারণ আমি যদি ভালো রেসপন্স পাই তাহলে কিন্তু ভিডিওটা কন্টিনিউ করব, মানে কাল থেকে ভিডিওটা কিন্তু সম্পূর্ণ প্রশ্ন উত্তর নিয়ে কন্টিনিউ করা হবে। দেখো, এখানে সমস্ত কিছু দেওয়া আছে, আমি এইগুলো কিন্তু তোমাদেরকে টেলিগ্রামে শেয়ার করে দেবো। এই যে ছোটো ছোটো তোমরা দেখতে পাচ্ছ পেজগুলো, এই পেজগুলো কিন্তু আমি টেলিগ্রামে শেয়ার করে দেবো। টেলিগ্রামে তোমরা যারা যুক্ত হওনি অবশ্যই টেলিগ্রামে যুক্ত হয়ে যাও এবং অবশ্যই আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকো, কারণ প্রত্যেক দিন রাত্রি 10টায় প্রাইমারি ইন্টারভিউ ভিডিও তোমরা পেয়ে যাবে। কালকে যে ভিডিওটা দেওয়া হয়েছিল সেখানে শিক্ষক নিয়োগের প্রাসঙ্গিক তথ্য নিয়ে আলোচনা হয়েছিল, কিভাবে কি হবে না হবে। অবশ্যই সেই ভিডিওটা দেখে নিতে পারো, প্লেলিস্ট তৈরি করে দেওয়া হচ্ছে যাতে তোমাদের কোনো সমস্যা না হয়। এবং সমস্ত সিচুয়েশন ভিত্তিক প্রশ্ন, ডেমো, প্রি প্রাইমারি ক্লাস 5 পর্যন্ত প্রশ্ন তো সব কিছু কিন্তু আমাদের চ্যানেলের পক্ষ হতে লেখা এই তিনটে বইয়ের মধ্যে তোমরা পেয়ে যাবে। অর্থাৎ বাজারের বইয়ের থেকে অনেক গুণ অনেক গুণ ভালো। এবং এই বই তিনটে তুমি যদি পড়ো তাহলে কিন্তু তোমার ইন্টারভিউ প্রশ্ন উত্তর এবং ডেমো কিন্তু কভার হয়ে যাবে। যদি নিতে চাও তাহলে এখানে যে নাম্বারটি দেখতে পাচ্ছ অবশ্যই হোয়াটসঅ্যাপে কন্ট্যাক্ট করে নাও। আর যদি কোনো সমস্যা হয় তাহলে অবশ্যই ফোন করতে পারো। Primary TET interview master book, pre primary class 5 পর্যন্ত বই এবং tet interview demo বুক অবশ্যই ইম্পর্টেন্ট। প্রথম প্রশ্ন কি বলা হয়েছে, আপনার প্রধান শক্তি কী? এখানে তুমি তোমার নিজের মতো করে বলবে। তারপরে প্রশ্ন বলা হয়েছে আপনার দুর্বলতা কী, আপনার আরও কোনো শক্তি আছে যা শিক্ষায় সহায়ক মানে শিক্ষায় কাজে লাগবে। দুর্বলতা কাটানোর জন্য আপনি কি করেছেন বা করছেন, আপনার শক্তি শিক্ষার্থীদের কীভাবে কাজে লাগবে, উপকারে আসবে। দুর্বলতা শিক্ষাক্ষেত্রে কোনো প্রভাব ফেলেছে কি, অর্থাৎ আপনার যে দুর্বলতা রয়েছে সেটা শিক্ষাক্ষেত্রে কোনো প্রভাব ফেলেছে কি, সেটা কিন্তু এখানে বলা হয়েছে। তাহলে একটা বিষয় বলে রাখছি, আজকে ভিডিওটা সংক্ষিপ্ত করতে চাইছি এবং নেক্সট দিন থেকে এই প্রশ্ন উত্তরগুলো নিয়ে আলোচনা করব এবং আরও এক্সট্রা প্রশ্ন উত্তর নিয়ে আলোচনা করব। একটু আগে যে বিষয়টি বললাম যে সিচুয়েশন ভিত্তিক প্রশ্ন অনেকগুলো ভাগ রয়েছে। যেমন ধরো আজকে বলছি তোমাদের ব্যক্তিগত, এই ব্যক্তিগততে কিন্তু অসংখ্য প্রশ্ন হয়, অসংখ্য। তাহলে সেই প্রশ্নগুলো কিন্তু আমরা করাবো, চিন্তা নেই। তার সঙ্গে সঙ্গে কী হয়, তার সঙ্গে সঙ্গে তুমি যে একটা শ্রেণীকক্ষে পড়াচ্ছ, শ্রেণীকক্ষে কী কী ঘটনা ঘটতে পারে সমস্ত কিছু নিয়ে সিচুয়েশন ভিত্তিক প্রশ্ন কত রকমের হতে পারে সমস্ত কিন্তু কভার করে দেওয়া হবে। সেই জন্য আমাদের চ্যানেলের পক্ষ হতে ব্যাচও কিন্তু লঞ্চ করা হয়েছে। এখানে যে ব্যাচটা তুমি দেখতে পাচ্ছ, এখন ভর্তি ফি চলছে 699, অর্থাৎ 699 চলছে এবং পুজোর অফার রয়েছে সেই জন্য 999টা হয়ে গেছে 699। যদি ভর্তি হতে চাও ভর্তি হতে পারবে। এখানে যে নাম্বারটা তুমি দেখতে পাচ্ছ এই নাম্বার তুমি হোয়াটসঅ্যাপে মেসেজ করতে পারো অথবা ডাইরেক্ট ফোনপে করে হোয়াটসঅ্যাপে স্ক্রিনশট দিতে পারো। এরপরে যে বিষয়টি বলছিলাম সেটা হচ্ছে তোমার মিড ডে মিল থেকে সিচুয়েশন ভিত্তিক প্রশ্ন, টিএলএম থেকে সিচুয়েশন ভিত্তিক প্রশ্ন, এছাড়া পারিপার্শ্বিক যে বিষয়গুলো রয়েছে সেগুলোকে সমন্বিতভাবে সিচুয়েশন ভিত্তিক প্রশ্ন হয়। তাই অবশ্যই সিচুয়েশন ভিত্তিক প্রশ্নগুলো ভুল করলে চলবে না। আর একটা কথা বলে রাখি যে এই যে পেজগুলো রয়েছে পেজগুলো আমি টেলিগ্রামে শেয়ার করে দেবো, তোমরা প্রত্যেক একবার দেখে নেবে এবং নেক্সট দিন থেকে খুব ভালো করে প্রত্যেকটা ধরে ধরে আমি তোমাদেরকে বুঝিয়ে বলে দেবো, চিন্তা নেই। যেমন ধরো এখানে বলা হয়েছে আপনি কীভাবে নতুন শিখন পদ্ধতি বা প্রযুক্তি গ্রহণ করেন যেটা বাচ্চাদের ক্ষেত্রে কাজে লাগবে। তারপরে এখানে আরও প্রশ্ন রয়েছে যে দুর্বলতা শিক্ষাক্ষেত্রে নেতিবাচক প্রভাব ফেললে আপনি কিভাবে সমাধান করবেন, শিক্ষার্থীর উন্নতি লক্ষ্য করলে আপনি কীভাবে এটি উৎসাহিত করবেন, মানে আরও বাড়ানো যায় সেটা কিন্তু বলা হচ্ছে। তারপরে হচ্ছে আপনার শক্তি শিক্ষার্থীদের দলগত কার্যক্রমে কীভাবে সাহায্য করবে, দুর্বলতা কাটাতে আপনার ভবিষ্যৎ পরিকল্পনাটা কী রয়েছে, আপনি কীভাবে নতুন পাঠ্যক্রম বা সিলেবাসের সাথে মানিয়ে চলেন, অর্থাৎ বাচ্চাদের কীভাবে বোঝাতে পারেন। আরও কিছু প্রশ্ন রয়েছে সেগুলো বলছি। যেমন দেখো, দুর্বলতা কাটানোর জন্য আপনি কোন পদ্ধতি ব্যবহার করেন। দেখো ব্যক্তিগত থেকে অনেক প্রশ্ন হয়, মানে মনে হতে পারে একই রকম প্রশ্ন কিন্তু ঘুরিয়ে ঘুরিয়ে প্রশ্ন করা হয়, উত্তরগুলো একটু আলাদা হবে। তুমি নিজের মতো করে মন থেকে উত্তর দেবে, কারণ সবসময় মনে রাখবে যে মুখস্থ উত্তরটা ভালো উত্তর নয়। তুমি মুখস্থ করবে, বুঝবে এবং বোঝার পরে নিজের মতো করে উত্তর দেবে, সেটাই সবথেকে ভালো উত্তর। এছাড়া আমাদের চ্যানেলের পক্ষ হতে শারদ উপলক্ষে, পুজোর উপলক্ষে তোমরা বই এবং জার্নাল পাবলিশ করতে পারবে, সেই জন্য এই নাম্বারে কন্ট্যাক্ট করতে পারো। তারপরে দেখে নাও কি বলা হয়েছে যে আপনি কিভাবে শিক্ষার্থীর আত্মবিশ্বাস বৃদ্ধি করবেন, খুব ইম্পর্টেন্ট। সেটা কি বলা হয়েছে, ছোট অর্জনযোগ্য লক্ষ্য এবং ইতিবাচক প্রশংসা ব্যবহার করে শিক্ষার্থীর যে আত্মবিশ্বাস সেটা কিন্তু বৃদ্ধি করা যাবে। বেশ, তাহলে মোট 30টি প্রশ্ন এখানে আনা হয়েছে। এই 30টি প্রশ্ন খুবই ইম্পর্টেন্ট এবং এই 30টি মিনিমাম 500 থেকে 600 সিচুয়েশন ভিত্তিক প্রশ্ন অবশ্যই একবার দেখে যেতে হবে। 500 থেকে 600 সমস্ত সিচুয়েশন ভিত্তিক প্রশ্ন আমরা করাবো এবং ব্যাচে অবশ্যই করাবো, কারণ ব্যাচটা আমাদের 3ই অক্টোবর থেকে শুরু হচ্ছে। 3ই অক্টোবর থেকে আমাদের ব্যাচ শুরু হবে এবং এই ব্যাচটা সপ্তাহে 5 দিন ক্লাস হবে এবং সমস্ত কিছু কভার করানো হবে, ডেমো থাকবে, প্রশ্নোত্তর থাকবে, সব কিছু থাকবে। চিন্তার কোনো কারণ নেই। আরও যদি কোনো সমস্যা হয় তাহলে এই নাম্বারে তোমরা কন্ট্যাক্ট করতে পারো। আজকে জাস্ট আমি তোমাদেরকে একটু জানিয়ে দিলাম, আরও ভালোভাবে ক্লাস শুরু হবে নেক্সট দিন থেকে। অবশ্যই রাত্রি 10টায় ক্লাস পেয়ে যাবে। অবশ্যই চ্যানেলের সঙ্গে যুক্ত থাকো এবং অবশ্যই টেলিগ্রামে যুক্ত থাকো। এখানে যে নাম্বারটি দেখতে পাচ্ছ অবশ্যই কন্ট্যাক্ট করতে পারো।